অশান্তিকে তাড়িয়ে যদি শান্তি ফেরাতে হয়, দাঙ্গাবাজদের তাড়িয়ে যদি শান্তি ফেরাতে হয়, সম্প্রীতি ফেরাতে হয়, তাহলে তৃণমূল বিজেপি দুটোকে তাড়াতে হবে। কারণ তৃণমূল ততদিন এই চুরি চামারির কারবার চালিয়ে যাবে যতদিন বিজেপি টিকে থাকবে, কারণ তৃণমূলের মাথায় বিজেপির হাত আছে। আর বিজেপিও বাংলার মাটিতে মানুষে মানুষে ভাগ করবার রাজনীতি ততদিন চালিয়ে যাবে যতদিন তৃণমূল টিকে থাকবে, কারণ তৃণমূলের হাত বিজেপির পিঠে আছে। আর এদের দুয়েরই গায়ে একটা জন্ম দাগ আছে, তার নাম হলো আরএসএস, কারণ দুজনেরই জন্ম আরএসএস। তাই এদের দুজনকে না তাড়াতে পারলে এই পশ্চিম বাংলাকে বাঁচানো যাবে না। পশ্চিম বাংলাকে বাঁচাতে একমাত্র লাল ঝান্ডাই পারে, কারণ পশ্চিম বাংলাকে যুগ যুগ ধরে বুকের রক্ত দিয়ে আগলে রেখে গড়ে তুলেছে এই লাল ঝান্ডা। এই লাল ঝান্ডাই পারে একমাত্র পশ্চিম বাংলাকে রক্ষা করতে এদের দুজনের হাত থেকে। আর এদের দুজনের হাত থেকে বাংলাকে রক্ষা করতে গেলে বাংলা বাঁচাও যাত্রা যে শিক্ষা আমাদেরকে দিচ্ছে, যে অভিজ্ঞতা আমাদেরকে দিচ্ছে, বাংলার প্রতিটা কোনায় কোনায় মানুষ এই ডাকে ঐক্যবদ্ধ হচ্ছে যে তৃণমূলকে হারাও, বিজেপিকে তাড়াও, আর লাল ঝান্ডার শক্তি বাড়াও, লাল ঝান্ডার তাকাত বাড়াও। লাল ঝান্ডার তাকত বাড়াতে যা যা করণীয় বুথে বুথে পড়ে থেকে আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে সেই সমস্তটা করবেন, এই আশা ভরসা নিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
কোথায় গেল?
আচ্ছা কমরেড, এবার বক্তব্য রাখবেন সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য কমরেড প্রতিকুর রহমান।
চারটে হবে। হ্যাঁ, দেখো তো ঠিক আছে নাকি? কেমন?
আরেকটু আরেকটু। আচ্ছা, কমরেড সভাপতি উপস্থিত, পার্টি নেতৃত্ব উপস্থিত, পার্টি রাজ্য কমিটির সদস্য আমার সহযোদ্ধাও বটে দেবাঞ্জন উপস্থিত, এই অঞ্চলের কমরেডরা, এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আমার অভিভাবক বৃন্দ, সবাইকে আমাদের পার্টির পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে দু চার কথা বলবো। যখন এখানে সভা করতে এসেছিলাম, কমরেডরা দেখাচ্ছিল যে সামনে একটা জায়গায় আমরা বাংলা বাঁচাও যাত্রা নিয়ে দেয়াল লিখেছিলাম। রাতের অন্ধকারে কেউ দেয়ালটা সেই কেউ মুছে দিয়েছে, সাদা করে দিয়েছে, আমরা জানি না কে মুছেছে।
ব্যানার করেছিলাম, রাতের অন্ধকারে ব্যানার ছিঁড়ে দেয়া হয়েছে। ঝান্ডা লাগিয়েছিলাম, ঝান্ডা রাতের অন্ধকারে খুলে ফেলে দেয়া হয়েছে। আমরা বলছি ভয় এ ডর হামে আচ্ছা লাগা, লাল ঝান্ডাকে ভয় পাচ্ছে ওরা, সেই কারণে রাতের অন্ধকারে ছিঁড়তে হচ্ছে। আমরা বলছি দেয়াল সাদা করতে পারো, কারা সাদা করেছো আমরা জানি। কান খুলে শুনে রেখে দাও, পশ্চিমবঙ্গের আওয়াজ শোনো। তলাতে তলাতে ঘাস ফুলও সাদা হচ্ছে, এই ফুল বেশি দিন থাকবে না। আর কয়েকটা পুলিশ অফিসার আছে, শুনছিলাম খুব ধমক চমক দিচ্ছে, কমরেডদের নামে কেস দিচ্ছে, চমকাচ্ছে, ধমকাচ্ছে। আমরা পুলিশকে বলতে চাই, ধমক চমক করে বেশি লাভ হবে না। আপনি ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেননি। আপনি তৃণমূলের কে দেখেছেন, জহুজুর দেখেছেন, কিন্তু লাল ঝান্ডার মানুষকে আপনি দেখেননি। লাল ঝান্ডা আপনার ওই চমকানিতে লাল চোখকে লাল ঝান্ডা ভয় পায় না। আজকে তৃণমূল আছে, কালকে তৃণমূল থাকবে না। যদি বেশি লাফালাফি করেন, আমরা লাল ঝান্ডা জানি কি করে হাইকোর্টে টেনে নিয়ে যেতে হয়, কোনো সমস্যা নেই। আর কমরেডদেরকে বলবো, দাঁতে দাঁত চিপে লড়াই করুন। এ পুলিশ, এ গুন্ডা, এ তৃণমূল যত লাফালাফি করুক আমাদের দমাতে পারবে না। আমাদের বাপ ঠাকুরদা শিখিয়েছিল, আমাদের বাপ ঠাকুরদা আমাদের বলেছিল, পুলিশের লাঠি ঝাঁটার কাঠি, ভয় পায় না কমিউনিস্ট পার্টি। আমরা সেই লাল ঝান্ডার উত্তরসূরি বহন করি। এই কোচবিহার থেকে, তুফানগঞ্জ থেকে এই বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে। পাহাড় থেকে যেমন নদী যেমন আস্তে আস্তে আসে, সমুদ্রেতে মিশে যায়, পাহাড় থেকে যখন নদী শুরু হয় আস্তে আস্তে সরু হতে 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 যখন সাগরের দিকে আসে, নদীটা আস্তে আস্তে চওড়া হয়। ঠিক তেমনি তুফানগঞ্জ থেকে যেমন আমরা বাংলা বাঁচাও যাত্রা শুরু করেছিলাম, যত আস্তে আস্তে নিচের দিকে নামছে তত মানুষের ঢেউ, মানুষের মাথা, এই মুর্শিদাবাদ জেলা জুড়ে যেভাবে মানুষের ঢল এই বাংলা বাঁচাও যাত্রাতে নামছে, তাতে তৃণমূল বিজেপি রাতের ঘুম উড়ে গেছে। ওরা বুঝে গেছে পশ্চিমবঙ্গের মাটিতে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যাবে না। আমাদের বাংলা বাঁচাও যাত্রা করতে হচ্ছে কেন? কেন আমাদের বাংলা বাঁচাও যাত্রা করতে হলো? অনেক মানুষের মনে প্রশ্ন আছে। আমরা সেই মানুষদের কাছে বিনয়ের সঙ্গে বলতে চাই, আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি কংগ্রেস করতে পারেন, আপনি রাজনৈতিক দলের সদস্য নাও হতে পারেন, আপনি লাল ঝান্ডার পার্টি করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, আপনি কি ভালো আছেন? এই জলঙ্গিতে, মুর্শিদাবাদে, রানীনগরে, ডোমকলে আপনি ভালো আছেন? আপনার বাড়ির সন্তানটা ভালো আছে? দেবাঞ্জন বলবার সময় বলছিল শিক্ষা ব্যবস্থার কি অবস্থায় তৃণমূলের আমলে, বিজেপি তৃণমূলের আমলে গোটা শিক্ষা ব্যবস্থাটা শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এই যে বাসে যখন আপনি ওঠেন, দেখবেন বাস যখন যায়, বাসে কন্ট্রাক্টর যেই বাসে ওঠে কন্ট্রাক্টর বললো দাদা পেছনের দিকে যাও, পেছনের দিকে যাও, পেছনের দিকে যাও, বলে না কন্ট্রাক্টর? বাস ভরা হোক আর খালি হোক, কন্ট্রাক্টর বলে দাদা পেছনের দিকে যাও। ভারতবর্ষটা যদি একটা বাসের মতো হয়, আর সেই বাসের ড্রাইভারের নাম যদি নরেন্দ্র মোদী হয়, কন্ট্রাক্টরের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। যারাই বাসে উঠছে বলছে দাদা পেছনের দিকে যাও, পেছনের দিকে যাও, পেছনের দিকে যাও। আমাদের গোটা প্রজন্মকে ঠেলতে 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 পেছনের দিকে নিয়ে চলে গেছে। শিক্ষাতে পেছনের দিকে যাও, কর্মসংস্থানে পেছনের দিকে যাও, রুজিরুটির প্রশ্নে, কৃষক কৃষির প্রশ্নে পেছনের দিকে যাও, নারীদের সম্মানের প্রশ্নে পেছনের দিকে যাও। গোটা বাংলাটাকে আস্তে আস্তে ঠেলতে ঠেলতে খাদের কিনারাতে এনে দাঁড় করিয়েছে। তাই আমাদের সামনে দুটো রাস্তা, একটা হচ্ছে ওই খাদ থেকে ঝাঁপ দিয়ে অন্ধকার অতল গহ্বরে আপনি ঝাঁপ দিন, আর দু নম্বর অপশন হচ্ছে ওই খাদের কিনারা থেকে দাঁড়িয়ে পাল্টা সামনের দিকে এগিয়ে আসা, যেটা লাল ঝান্ডা শিখিয়েছে। আমাদের নেতারা প্রতিদিন আমাদেরকে আমাদেরকে শিখিয়েছিল, বলেছিল দেয়াল থেকে শিখতে হয়, দেয়াল থেকে জানতে হয়, আর দেয়ালে পিঠ থেকে গেলে দেয়াল জুড়ে লিখতে হয়। এই বাংলার মাটিতে বাংলার মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে, তাই নতুন করে দেয়াল জুড়ে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান লেখার সময় এসছে। লিখতে পারবো তো আমরা? আজকে যদি আমরা লিখতে না পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখনো ভূমিষ্ঠ হয়নি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যে হয়তো আধো আসো বা আধো আধো ভাষায় ধরো কথা বলতে শিখেছে, আমরা যদি আজকের কথা বলতে না পারি, ওদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাই ওদের জন্য এই বাংলাকে বাঁচাতে হবে। গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে কি অবস্থা পরিযায়ী শ্রমিকের, আপনি যান লালগোলা প্যাসেঞ্জারে, রোজ রাত্রে রোজ রাত্রে ট্রেন ভিড়ে গাদাগাদি হয়ে এই জেলার লোক ভিড় ঠেলা হয়ে বাঁদুর তোলা হয়ে শিয়ালদা, শিয়ালদা থেকে কেউ পায়ে হেঁটে কেউ বাসা করে, কখনো হাওড়া স্টেশন, কখনো সাঁতরাগাছি স্টেশন। আর আপনি স্টেশনে যদি জেনারেল কম্পার্টমেন্টের সামনে যদি একবার তাকিয়ে দেখেন, দেখবেন বিশাল লম্বা লাইন। আর ওই জেনারেল কম্পার্টমেন্টের মধ্যে যখন ট্রেন ঢুকছে, গাদা গাদি করে আপনার বাড়ির ছেলেটা, সেই তন্দুরি রুটি যেমন চুলোতে তৈরি করা হয়, যেরকম গরম বেরোয়, আগুনের আতাস বেরোয়, সেই আগুনের আতাসের মতো জেনারেল কম্পার্টমেন্টে এত গরম, এত ভিড়ে চাপাচাপি। আমার বাড়ির ছেলে, আপনার বাড়ির ছেলে এই জেলা থেকে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজে চলে যাচ্ছে। কেন? অনেকের অনেক রকম সমস্যা আছে, কিন্তু এই জেলার একটা বড় সমস্যা হচ্ছে নদী ভাঙন। চাষের জমি নেই, মাঠে মাঠে ফসল হচ্ছে, ধান তোলার সময় এসে গেছে। সরকার বলছে তেইশশো পঁচাশি টাকায় কুইন্টাল নেওয়া হবে ধানের, কিন্তু মাঠে মাঠে ফোড়ে দালাল চলে যাচ্ছে, মাথায় তৃণমূল নেতার হাত আছে, গিয়ে ওই গরিব কৃষকের কাছ থেকে কখনো আঠেরোশো টাকা, কখনো উনিশশো টাকায় ধান কিনতে ধান কিনছে। কৃষক সারের দাম বেড়ে গেছে, বীজের দাম বেড়ে গেছে, ইলেকট্রিকের দাম বেড়ে গেছে, পেট্রোলের দাম বেড়ে গেছে, জমিতে সেচ দেওয়ার খরচা বেড়ে গেছে, কিন্তু কৃষক ফসলের দাম পাচ্ছেন না।
দাম পাচ্ছে কে? আঙুল খুলে কলা গাছ হচ্ছে তৃণমূলের নেতা। আঙুল খুলে কলা গাছ হচ্ছে কে? শাসক দলের নেতাদের আঙুল খুলে কলা গাছ হচ্ছে। আমরা বলছি এখনো সময় আছে, কৃষি ব্যবস্থাকে বাঁচাতে হবে, কৃষকদেরকে বাঁচাতে হবে। তাই আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি ওয়াকাফের সম্পত্তি যদি আপনি দেখেন, গোটা পশ্চিমবঙ্গের মাটিতে এই মালদা, এই মুর্শিদাবাদ জেলাতে সবচেয়ে বেশি ওয়াকাফের সম্পত্তি। মুর্শিদাবাদ জেলার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, কারণ এই জেলা দীর্ঘদিন ধরে অনেক নবাব ছিলেন, অনেক জমিদার ছিলেন, যারা নিজেদের সম্পত্তি ওয়াকাফের নামে দান করেছে। দশ হাজার বারো হাজার একর সম্পত্তি এই গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে ওয়াকাফের সম্পত্তি। যখন ওয়াকাফ নিয়ে আন্দোলন হচ্ছে, যখন রাস্তায় মানুষ নামলো, মুর্শিদাবাদের মানুষ নামলো, গোটা রাজ্যের মানুষ যখন রাস্তায় নামলো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওয়াকাফ নিয়ে মুর্শিদাবাদে দাঙ্গার পরিস্থিতি তৈরি হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে এলেন, এসে বললেন ওয়াকাফ নিয়ে যদি আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে আন্দোলন করো, এখানে আন্দোলন করো না। আমরা প্রশ্ন করতে চাই, ওই বিড়ির কারখানা, বিড়ির মালিক আপনার দলের এমপি, আপনি তো ওনাকে এমপি করেছেন দিল্লিতে আমাদের হয়ে কথা বলবে বলে। তৃণমূলের কোন তিনজন পার্লামেন্টের সদস্য, সাংসদ, এমপি ওই ওয়াকাফ বিল যখন পাশ হয় কারা দিল্লিতে গিয়ে ভোট দেয়নি বলুক তৃণমূল যদি হিম্মত থাকে। দু হাজার ছয় সালের পরে যখন সাচার কমিটি রিপোর্ট আসে, আমরা বামপন্থীদের সরকার, পশ্চিমবঙ্গের মাথায় বামপন্থীদের সরকার ছিল, গোটা পশ্চিমবঙ্গে ওয়াকাফের খতিয়ান জনগণের সামনে তুলে ধরেছিল। তৃণমূল নেতাদের হিম্মত আছে শ্বেতপত্র প্রকাশ করবে যে গোটা পশ্চিমবঙ্গে এখনো ওয়াকাফের কত সম্পত্তি বেঁচে আছে? কোন উত্তর তৃণমূলের কাছে নেই। মুর্শিদাবাদের জনগণ মুর্শিদাবাদ থেকে দিল্লিতে গিয়ে আন্দোলন করবে আর তৃণমূলের এমপিরা টিকটকে ভিডিও করবে। কেন? আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি বলেছিলেন আমি বেঁচে থাকতে ওয়াকাফের সম্পত্তিতে হাত দিতে দেব না, ওয়াকাফের কোনো ক্ষতি হতে দেব না। আচ্ছা, ওয়াকাফ মানে কি শুধুমাত্র মুসলমানদের বিষয়? না, ওয়াকাফের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট। আমার বাপ ঠাকুরদার জন্য যে কবর তৈরি হয়েছে ওয়াকাফের সম্পত্তি, আমার বাপ ঠাকুরদা যে মাদ্রাসায় পড়ে এসছে, যে মসজিদে নামাজ পড়েছে ওয়াকাফের সম্পত্তি। আর আজকের বিজেপি আর তৃণমূল মিলে আমাদের থেকে আমাদের বাপ ঠাকুরদার কবর, আমাদের থেকে আমাদের বাপ ঠাকুরদার মসজিদ, আমাদের থেকে আমাদের বাপ ঠাকুরদার মাদ্রাসা কেড়ে নিতে চাইছে। আমরা তৃণমূল বিজেপিকে হুঁশিয়ারি দিতে চাই, কান খুলে শুনে রেখে দিন, তোমরা যদি আমাদের থেকে আমাদের বাবা দাদার কবর কাটতে চাও, আমরা তোমাদের রাতের ঘুম কেড়ে নেব। এই লাল ঝান্ডার কসম, রাত্রে তোমাদের শান্তিতে ঘুমাতে দেবে না বাংলার মানুষ। কোন উত্তর তৃণমূলের কাছে আছে?
जो हाल दिल का इधर हो रहा है वो हाल दिल का उधर भी हो रहा है। এখানে যেমন অবস্থা ওখানেও তেমন অবস্থা। আর একটা দিল্লিতে একটা সরকার আছে, উগ্র সাম্প্রদায়িক সরকার, ধর্মের নামে মানুষকে ভাগ করে দিচ্ছে, ভগবানের নামে মানুষকে ভাগ করে দিচ্ছে, ভাষার নামে মানুষকে ভাগ করে দিচ্ছে। এই ছোটবেলায় আমরা যখন পড়া পড়তে যাইতাম না, তখন মা ভূতের গল্প শোনাতো, পড়বি না তো ভূত আসবে ভূত। আমরা ভয়ে পড়তে বসতাম। যখন ভাত খেতাম না, মা ভয় দেখাতো, ভাত খাচ্ছিস না দেখ ওই বাড়ি থেকে ওই অন্ধকার জায়গা থেকে ভূত আসছে, ভাত খেয়ে নে। আমরা ভয়ে ভাত খেয়ে নিতাম। একটা দেশের সরকার তো অভিভাবকের মতো, বাবা মায়ের মতো, আর ভারতবর্ষের জনগণ হচ্ছে সন্তানের মতো। তুমি তো মোদী সরকার, তুমি বলেছিলে महंगाई का जमाना খতম হো গয়া, अब মোদি কা জামানা চালু হো গয়া। তুমি তো নরেন্দ্র মোদী সরকার, তুমি তো বলেছিলে মুঝে পিএম নাহি মুঝে চৌকিদার বানাইয়ে। তুমি তো নরেন্দ্র মোদী সরকার, তুমি তো বলেছিলে কালা রূপে হাম বাপাস লাएंगे, কালা ধন হাম বাপাস লাएंगे। তাহলে দেশের জনগণ প্রশ্ন করবে না তোমার কাছে? তুমি দেশের সরকার, তুমি বলেছিলে কালো টাকা ফেরত আনবে, কোথায় গেল কালো টাকা? তুমি বলেছিলে তুমি মুঝে পিএম নাহি, আমাকে প্রধানমন্ত্রী নয়, আমাকে চৌকিদার করো। আর চৌকিদার কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, চৌকিদারের বগলের তলা দিয়ে আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। গরিব মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোকসি, বিজয় মাল্যরা চলে গেল। প্রশ্ন করবে না? যখন দেশের জনগণ প্রশ্ন করছে তখন নানা রকম ভূতের গল্প আছে। নরেন্দ্র মোদী সরকার আরো চালাক, নতুন নতুন ভূত আবিষ্কার করেছে। আমাদের বাবা, আমাদের মারা আমাদের পেতনির গল্প শোনাতো, ব্রহ্মদৈত্যের গল্প শোনাতো, রাক্ষসের গল্প শোনাতো। নরেন্দ্র মোদী এখন বলছে এনআরসি ভূতের গল্প, নরেন্দ্র মোদী বলছে সিএ ভূতের গল্প, নরেন্দ্র মোদী সরকার বলছে এসআইআর ভূতের গল্প, নরেন্দ্র মোদী সরকার বলছে রাম মন্দিরের গল্প। তুমি তো দেশের প্রধানমন্ত্রী, তোমার কাজ কি মন্দির বানানো, মসজিদ বানানো? কাজ কোথায়? বছরে দু কোটি বেকার বেকারের কাজ দেবে বলেছিলে, কাজ কোথায়? মুর্শিদাবাদ এই এত বড় জেলা, এখানে দুটো মেডিকেল কলেজ হবে না কেন? সরকারি মেডিকেল কলেজ, দুটো মেডিকেল কলেজ করা যায় না? এইমস এর মতো হসপিটাল তৈরি করা যায় না? এই রাস্তাগুলোর বেহাল দশা। প্রসূতি অবস্থায় কোনো মা যদি এই রাস্তা দিয়ে তাকে হসপিটালে নিয়ে যায়, রাস্তার মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে। কোন সুস্থ অবস্থার মানুষ যদি রাস্তা দিয়ে চলতে চলে, টোটো চাকা তো ভাঙবে, তার কোমরের কোমরেরও বারোটা বেজে যাবে। তুমি তো সরকার, তোমার কাজ তো রাস্তা তৈরি করা, স্কুল তৈরি করা, কলেজ তৈরি করা, হসপিটাল তৈরি করা, কল কারখানা তৈরি করা। না আধা রুটি খায়েঙ্গে লেকিন মন্দির ওহি বানায়েঙ্গে। আর নতুন করে এখন বললো এসআইআর নিয়ে আসো, এসআইআর। আমরা বললাম এসআইআর নিয়ে আসুন, কোনো সমস্যা নেই। আমরা বামপন্থীরা বলেছিলাম যারা ভারতীয়, যারা ভোট দেবে তাদের পরিচয় যেন সঠিক থাকে, তারা যেন ভারতীয় হয়, আমাদের কোনো সমস্যা নেই তোমাদের সঙ্গে। কিন্তু দেশের প্রধানমন্ত্রী, দেশের বিজেপি সরকার যদি বেছে বেছে একটা সম্প্রদায়কে টার্গেট করে ভারতবর্ষ থেকে তাড়াতে যায়, আমরা তার বিরুদ্ধে। এই যে পাশের জেলা মালদাতে ইংরেজ বাজারে বাড়ি, সোনালী খাতুন নাম হয়তো অনেকে শুনেছেন, খবরের কাগজে বেরোচ্ছে, দিল্লিতে কাজ করত, আট মাসের অন্তঃসত্ত্বা, দিল্লির পুলিশ রাতের অন্ধকারে বস্তি থেকে দানিশ, ওনার স্বামী, ওনাকে, ওনার নাবালক পুত্রকে পুলিশ তুললো। তুলে জিজ্ঞেস করলো তোমার বাড়ি কোথায়? হিন্দি বলতে পারিনি, বাংলাতে বলেছে আমার বাড়ি পশ্চিমবঙ্গে মালদাতে ইংলিশ বাজারে। বললো তুম বাংলা সে বাত কর রহে হো, তুম বাংলাদেশি হো? লুঙ্গি পরে আছে, বলে রোহিঙ্গা। হ্যাঁ, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, আর লুঙ্গি পরে থাকলে নাকি রোহিঙ্গা। দিল্লি থেকে নিয়ে আসা হলো আসামে, আসাম বর্ডার থেকে রাতের অন্ধকারে পুশব্যাক বলা হয়, ঠেলে দিল, বাংলাদেশে পাঠিয়ে দিল। বলল ভারতের নাগরিক নয়, বাংলাদেশের নাগরিক। বাংলাদেশে গেল, আট মাসের অন্তঃসত্ত্বা, আট মাসের পোয়াতি বাংলাদেশে চলে গেল। বাংলাদেশ সরকার নিয়ে জেলের মধ্যে রাখলো প্রথমে, তারপরে এখানে কোর্টে কেস হলো, হইচই হলো, বাংলাদেশ কোর্টে কেস হলো, বাংলাদেশের কোনো সহৃদয় ব্যক্তি ওনার জামিন দিল, বাড়িতে রাখলো। তারপরে অবশেষে হাইকোর্টে জিতলো বিজেপি সরকার, সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টও সরকার হেরে গেল। সোনালী খাতুনকে এই কয়েকদিন আগে, গত দু তিন দিন আগে ভারতবর্ষে ফেরত পাঠানো হয়েছে, কিন্তু ওনার স্বামীকে আর নাবালক নাবালক সন্তানকে এখনো বাংলাদেশে আটকে রাখা হয়েছে। আমাদের প্রশ্ন এই জায়গাটায়, তুমি বিজেপি সরকার, তুমি যদি ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে, রোহিঙ্গা বলে তাড়িয়ে দিতে চাও, আমরা লাল ঝান্ডা, আমরা তাদের বিরুদ্ধে। এই তো এই চত্বরে অনেক মানুষ দু হাজার দুই সালের আগে ভৌগোলিক কারণে, পাশে বাংলাদেশ হওয়ার কারণে, ভৌগোলিক কারণে আত্মীয়তা, বহু মানুষের ওদিকে আত্মীয় আছে, এদিকে আত্মীয় আছে, কারণ নানার বাড়ি ওদিকে, কারো দাদার বাড়ি এদিকে, কারোর ফুপুর বাড়ি ওদিকে, কারোর পিসির বাড়ি ওদিকে, কারোর মাসির বাড়ি ওদিকে, আত্মীয়তাতে সম্পর্ক আছে, যাতায়াত হতো। তখন তো কাঁটা তারের বেড়া হয়নি। দু হাজার দুই সালের আগে বহু মানুষ আমাদের দেশে এসছেন, এই দেশের নাগরিক। দু হাজার দুই সালের পরেও অনেকে এসছেন, হতে পারে যারা এই দেশের নাগরিক। নতুন করে বিজেপি বলল, যদি বাংলাদেশ থেকে তুমি এদেশে আসো, তুমি যদি হিন্দু হও, তাহলে সিএ তে আবেদন করলে তোমাকে আমি ভারতীয় করে দেবো। এখন অনেক মানুষ ভাবছেন বিজেপি বলেছে সিএ তে আবেদন করলে আমাকে ভারতীয় নাগরিক করে দেবে। পাড়ায় পাড়ায় গিয়ে বিজেপি প্রচার করছে যে যারা হিন্দুরা বাংলাদেশ থেকে এসেছে তাদের কোনো চিন্তা নেই। আমরা বলছি সবচেয়ে চিন্তা তাদের বেশি। আচ্ছা, আপনারা তো ভোটার ছিলেন, আপনারা তো ভারতীয় নাগরিক ছিলেন, আপনারা তো ভারতে ভোট দিতেন। আজকের বিজেপি বলছে তুমি প্রথমে স্বীকার করো তুমি ভারতীয় নও, তারপরে তোমার নাম সিএ এর জন্য অ্যাপ্লাই করো। আগে তুমি প্রমাণ করো, আগে তুমি স্বীকার করো যে ভাই আমি ভারত ভারতীয় নই, আমি ভারতবর্ষের বাইরে থেকে এসেছি। এই আসছে তো, আমি ভারতের বাইরে থেকে এসেছি, আগে তুমি স্বীকার করো। এই এত তাড়াতাড়ি, এত দ্রুত, এত তড়িঘড়ির মধ্যে এই প্রক্রিয়া কখনো কোথাও করা যায় না, হয়নি। আর সেই প্রক্রিয়া দ্রুততার সহিত করবার চেষ্টা করছে। মালদা জেলাতে আমাদের গরিব মানুষের সমস্যা, সাধারণ মানুষের সমস্যা নিয়ে কোনো কথা হবে না। এই যে পাশে টোটো চালিয়ে যে ভাইরা যাচ্ছে, এখন সরকার বলছে টোটোতে রেজিস্ট্রেশন করতে হবে। আমরা বললাম গরুর গাড়ি দেওয়ার হেডলাইট হয় নাকি, টোটোতে রেজিস্ট্রেশন? বললো সতেরোশো টাকা এক বছরের, আর দু বছরে চব্বিশশো আঠাশশো টাকা। আর নতুন টোটো যদি তুমি কেনো তাহলে রেজিস্ট্রেশনের জন্য আঠেরো হাজার টাকা দিতে হবে। কেন? গরিব মানুষ, তুমি সরকার, তুমি এলাকার বেকার যুবকদের কাজ দিতে পারোনি। এলাকার মানুষের জমি গঙ্গা ভাঙনে, পদ্মা ভাঙনে চলে গেছে, মাঠে ফসল ফলানোর জায়গা নেই, তুমি তাদের কাজ দাওনি। তারা দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার জন্য টোটো চালিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশনের নাম করে ওই টোটো চালকদের থেকেও কাটমানি খেতে চাইছে তৃণমূলের সরকার। আমরা লাল ঝান্ডার পার্টি টোটো চালক ভাইদেরকে অনুরোধ করব, ভয় পাবেন না। আমরা লাল ঝান্ডার পার্টি আসি, আমরা আমরা যদি দায়িত্বে আসি, লাল ঝান্ডার পার্টি যদি আসে, একটাও টোটো চালককে কোনো পয়সা রেজিস্ট্রেশনের জন্য দিতে হবে না। কেন দেবে টোটো চালকরা? তারা গটর কাটিয়ে খায়। ওই যে বললো না, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন কাজ চাইতে গেলাম বললো চপ ভাজো চপ, আর দেশের প্রধানমন্ত্রী বললো পকোড়া ভাজো। আমরা বুঝে গেছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী টিএমসি মানে তেল মুড়ি চপ আর দিদিমণির ঢপ। এই ঢপের চপ পশ্চিমবঙ্গের মাটিতে বেশি দিন চলবে না। পশ্চিমবঙ্গের বেকার যুবকরা বুঝে গেছে, বুঝে গেছে বলে তো রাস্তায় নামছে। রমজান মাস এলে মুসলিম পাড়ায় গিয়ে মাথায় হেজাব পরে ইনশাল্লাহ মাশাল্লাহ করবেন। রমজান মাস এলে মুসলিম পাড়ায় গিয়ে বলবেন যে ভাই আমি মুসলিম দরদি। দু হাজার দশ সালে যখন ওবিসি করা হলো, কেন ওবিসি করা হলো? সেই সময় বিভিন্ন কমিটির বিভিন্ন কমিশনের রিপোর্ট বলল এই গোটা ভারতবর্ষে সংখ্যালঘু যারা মুসলিম তারা অনেক পিছিয়ে আছে, অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে। তাহলে একটা জাতিকে যারা পিছিয়ে আছে তাদেরকে সামনে আনার জন্য ওবিসি দাও, কিছু সুযোগ সুবিধা দাও, যাতে চাকরিতে পড়াশোনাতে ওই বাড়ির ছেলেগুলো যাতে সুবিধা পায়, সেজন্য ওবিসির ব্যবস্থা করো। সেই সময় বামপন্থীদের সরকার ছিল দু হাজার দশ সালের, ওবিসি করে দিল, ওবিসি হলো। তার ফলে অনেক বেকার যুবক, অনেক ছাত্র যারা পড়াশোনার সুযোগ পেল। তৃণমূল আসার পরে বলল যা করেছো করেছো, যাকে ইচ্ছা হয়েছে, না কমিশন তৈরি করা হলো, না কোনো রিপোর্ট তৈরি করা হলো, যাকে পেয়েছে তাকে মুড়ি মুরগির মতো ওবিসিতে নাম ঢুকিয়ে দিয়েছে। মুসলমান মানেই তুমি ওবিসি হয়ে যাও, কোনো রিপোর্ট নেই, কোনো কমিশন নেই। আমরা সেদিন বলেছিলাম কমিশন তৈরি করে করুন, না হলে গাড্ডায় পড়বেন। রাজ্যের মুখ্যমন্ত্রী কারোর কথা শুনলেন না। চব্বিশ তেইশে সুপ্রিম কোর্টে রায় দিল, ওবিসি একটা কলমের খোঁচায় বাতিল হয়ে গেল। এই মুর্শিদাবাদে, ধনিরামপুরে, জলঙ্গিতে, রানীনগরে আমার যে বেকার যুবক ভাইটা স্বপ্ন দেখেছিল ওবিসি, তার ওবিসি আছে, পড়াশোনা শিখেছে, ওবিসিতে বোধহয় চাকরি পাবে, সংরক্ষিত হয়ে চাকরি পাবে। যখন একটা কলমের খোঁচায় ওবিসি তার উড়ে গেল, তার চাকরি পাওয়ার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। তৃণমূলকে উত্তর দিতে হবে না? প্রশ্ন করবেন না তৃণমূলের কাছে কেন ওবিসি সংরক্ষণ বাতিল হয়ে যাচ্ছে? কেন তৃণমূল সরকার কোনো কথা বলছে না? এমপি তোমাদের, এমএলএ তোমাদের, পঞ্চায়েতের প্রধান তোমাদের, সদস্য তোমাদের, থানার অফিসারও তোমাদের, এসডিও তোমাদের, বিডিও তোমাদের, কিন্তু আমার এলাকায় ওবিসি ভাইদের কি হবে? কোনো উত্তর নেই তৃণমূলের কাছে। ওবিসির মধ্যে দিয়ে একটা জাতিকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল, আর তৃণমূল আস্তে আস্তে সেই অংশটাকে আস্তে আস্তে আরো পিছনের দিকে ঠেলে দিল। ভবিষ্যৎ অন্ধকার। তাই অন্ধকারের মাঝখানে নতুন করে আলোর দিশা দেখাতে হবে। আর এই অন্ধকার যখন নেমে আসে, নতুন আলোর দিশা একমাত্র দেখাতে পারে এই লাল ঝান্ডা। এই লাল ঝান্ডা আগামী দিনে আমাদের সামনে নতুন দিশা দেখাবে। এই প্রত্যয় জনগণের সামনে আমরা রাখতে চাইছি। শাহনওয়াজ কোথায়? আরে এক্স্যাক্টলি তখন বললে আমি যেন গুটিয়ে নিলাম তো। হ্যাঁ, সেটা কত দূর আছে? তাই আমাদের সামনে কঠিন চ্যালেঞ্জ, এই দেশকে, এই সংবিধানকে, এই ভারতবর্ষকে বাঁচাতে হবে। আর দেশে একটা সরকার আছে, বিজেপি সরকার, সাম্প্রদায়িক সরকার, যে সরকার আগেই বলেছে শুধুমাত্র ধর্মের ভিত্তিতে মানুষে মানুষে ভাগ করে দেয়, কোনো কথা নেই সরকারের। আপনি বলুন রুটি কোথায়, আপনি বলুন কাপড় কোথায়, আপনি বলুন কর্মসংস্থান কোথায়, আপনি বলুন স্বাস্থ্যকেন্দ্র কোথায়, সরকার এসব নিয়ে কোনো কথা বলবেন। রাম মন্দির তৈরি করেছি, রাম রাজত্ব তৈরি করেছি। আমার কথা যে ধর্মপ্রাণ হিন্দু ভাই শুনতে পাচ্ছেন, বিশ্বাস করুন, আপনি যে ভগবান শ্রী রামচন্দ্রকে, পুরুষোত্তম রামকে যে ভগবান রূপে পুজো করেন, আর নরেন্দ্র মোদী যে রামের কথা বলেন, দুটোর মধ্যে আকাশ আর পাতালের পার্থক্য আছে। আপনি যে রামচন্দ্রকে ভগবান রূপে পুজো করেন, আপনি যে রামচন্দ্রকে পুরুষোত্তম হিসেবে পুজো করেন, আর নরেন্দ্র মোদী যে রামের কথা বলে, আপনার রাম তো পুরুষোত্তম রাম, আর নরেন্দ্র মোদীর রাম কি? আপনি যদি রামকে ইংরেজিতে লেখেন আর এ এম রাম, আর থেকে হয় রিলায়েন্স, এ থেকে হয় আদানি, আর এম থেকে হয় মোহন ভাগবত। আসলে নরেন্দ্র মোদী আম্বানি, আদানি আর মোহন ভাগবতদের ভারতবর্ষ তৈরি করতে চাইছে, বড়লোকদের ভারতবর্ষ তৈরি করতে চাইছে, যারা আমার আপনার সম্পত্তি, আপনার জল, আপনার জমিন, আপনার জঙ্গল, আপনার পাহাড়, আপনার নদী, সবকিছু লুটে পুটে খাবে।
আপনার জল জমিন জঙ্গল লুটে পুটে খেয়ে আম্বানি আদানির কাছে বিক্রি করে দেবে। আর আপনার বাড়ির ছেলেটা প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলে দিন আনে দিন খায়, প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কাজে যাবে। আর যখন বাড়িতে ফিরবে, কোনো একদিন আপনার বাড়ির ছোট্ট সন্তানের নিথর শরীর যখন ঘরের মধ্যে আসবে, তখন আপনি how how করে চিৎকার করে কাঁদবেন। তাই আমাদের সামনে এই সময়কালে দাঁড়িয়ে আমরা লাল ঝান্ডার পার্টি, আমরা বলেছি দেশকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে, বাংলার পরিযায়ী শ্রমিককে বাঁচাতে হবে, বাংলার ওয়াকাফকে বাঁচাতে হবে, বাংলার স্কুলগুলোকে বাঁচাতে হবে। আর এইগুলো যদি আমরা বাঁচাতে পারি তবেই বাংলা বাঁচবে, আর বাংলা বাঁচলে বাংলার মানুষ বাঁচবে। তাই আসুন এই বাংলা বাঁচাও যাত্রায় সামিল হই আমরা, বাংলাকে বাঁচাতে আমাদের এই লড়াই আপনারা সামিল হবেন এই আশা ভরসা রেখে সবাইকে আবারও যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
কমরেড, আমাদের।